আমরা পরিষ্কার করে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা শ্রম দিবে তাদের শ্রমের স্বীকৃতি থাকতে হবে। যারা শ্রম দিয়ে সম্পদ তৈরি করেন তাদের অধিকার পাওয়া যায় না, তাদের মর্যাদা পাওয়া যায় না। শ্রম সংস্কার কমিশন গঠিত হয়েছে, নতুন করে শ্রম আইন হবে। আমরা পরিষ্কার করে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা শ্রম দিবে তাদের শ্রমের স্বীকৃতি থাকতে হবে। আপনারা কেবলমাত্র শিল্প প্রতিষ্ঠানের একটা সংজ্ঞা তৈরি করে তারপর আপনারা ইউনিয়ন করার অধিকার দেবেন। শিল্প প্রতিষ্ঠান যদি না হয় তাইলে আর তার শ্রমের কোনো স্বীকৃতি নাই, মূল্য নাই, এটা কোনো আইন বিধান হতে পারে না। নাগরিক মর্যাদা মানে আপনাদের প্রথমেই সকলের শ্রমের স্বীকৃতির ব্যবস্থা করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যারা প্রাইভেট কার চালক তাদের জন্য সুস্পষ্ট নীতিমালা থাকতে হবে। তাদের সংগঠন ইউনিয়ন করার অধিকার দিতে হবে। বাংলাদেশে কোন শ্রমিক, কোন ক্ষেত্রে, কোন পেশার মানুষ যাতে সংগঠন করার অধিকার থেকে, ইউনিয়ন করার অধিকার থেকে বঞ্চিত না হয়, সেইভাবে সংস্কার, আইন, বিধান, নীতিমালা আপনাদেরকে তৈরি করতে হবে। অন্যের দয়াবোধ, অন্যের বিবেচনাতে টিকে থাকাকে মানবিক মর্যাদা বলে না, নাগরিক মর্যাদা বলে না। নাগরিক মর্যাদা হচ্ছে রাষ্ট্র কি স্বীকৃতি দিল, রাষ্ট্র আমার নাগরিক হিসেবে কি মর্যাদা ঠিক করলো, ওইটা পাওয়া না পর্যন্ত নাগরিকের মর্যাদা ঠিক হয় না। দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন। অভ্যুত্থান করে আমরা নতুন বাংলাদেশ, বাংলাদেশের নতুন যাত্রা, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠা করতে চেয়েছি।